বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন কিছু জানাবো বায়েজিদ বোস্তামির এই দিঘির ভিতরে যারা বসবাস করে তারা কিন্তু কচ্ছপ নয়, তারা কিন্তু সাধারণ কচ্ছপ নয়, তারা কিন্তু এক একটি জিন। আজকে আমি আপনাদের সম্পূর্ণ ঘটনা আজকে আমি আপনাদের সামনে খুলে বলবো। বায়েজিদ বোস্তামির মাজারে যখন আপনারা ঢুকবেন, তার পাশে দেখবেন একটি সুবিশাল দিঘি রয়েছে। এই দিঘিতে বায়েজিদ বোস্তামির কাসিম নামে এক প্রকার কাছিম বসবাস করে, যেটা পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না। এই জন্য পাওয়া যায় না, বায়েজিদ বোস্তামী যখন এখানে ছিলেন তখন এই এলাকায় কিন্তু অনেক দুষ্ট আত্মার কিন্তু জিনদের অবতরণ ছিল। তিনি এই এলাকাকে সুরক্ষিত করার জন্যই কিন্তু এই জিনগুলোকে এক একটি কচ্ছপে পরিণত করে এই পুকুরে থাকার নির্দেশ করে দেন। এজন্যই কিন্তু এই প্রজাতির কচ্ছপ আর কোথাও পাওয়া যায় না, একমাত্র এই বায়েজিদ বোস্তামির মাজার ছাড়া। এগুলো প্রায় বিপন্ন জাতি। আপনারা শুনলে আরও অবাক হবেন, 2 মাস পূর্বে একটি শিশু বাচ্চা খেলা খেলা করতে করতে খেলার ছলে সে এই বায়েজিদ বোস্তামির পুকুরে হঠাৎ সে পড়ে যায়। এই ঘটনাটি সিসি ক্যামেরায়, তাৎক্ষণিক সিসি ক্যামেরায় ধরা পড়ে। পরবর্তীতে তাকে খোঁজাখুঁজি করা হয়, তার আত্মীয় স্বজন তাকে খুঁজে কিন্তু পায় না। পরবর্তীতে সিসি ক্যামেরায় দেখা যায় ছেলেটি হেঁটে হেঁটে এই পুকুরে নেমে যায় এবং কি নামার পরে তাকে আর পাওয়া যায়নি। তাকে পরবর্তীতে খুঁজে বের করা হয়ে পাওয়া গেছে শুধু তার মাথার মুন্ডু। তাহলে আপনারা বুঝে নেন, এগুলো এজন্যই বিরল জাতি, এগুলো আসলেও কোথাও পাওয়া যাবে না, কারণ এগুলো কোনো কচ্ছপ নয়, কাসিম নয়, এগুলো এক একটি জিন, দুষ্ট জিন। এরা এতটাই ভয়ঙ্কর যে একটি শিশু বাচ্চাকেও তারা খেয়ে ফেলতে পারে। তো আশা করি ভিডিওটা দেখার পরে আপনাদের পরিষ্কার হলো যে আসলেও এই বায়েজিদ বোস্তামির মাজারের পুকুরে যে কাছিমগুলো বসবাস করে সেগুলো কিন্তু এক একটি খারাপ প্রেতাত্মা এবং জিন। তো অবশ্যই আপনারা যখন এখানে আসবেন সাবধানতা অবলম্বন করবেন এবং আপনার সাথে থাকা শিশু বাচ্চাটিকে অবশ্যই সাবধানে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।